মনে রাখবেন, যখনই একটা মানুষকে আপনি ঘৃণা করবেন, অপমান করবেন অনেক বেশি, তখন থেকে তার সম্মান বাড়তে থাকবে। জানেন তো, যখনই বান্দা বান্দাকে ঘৃণা করতে শুরু করে, অপমান করতে শুরু করে, তখন থেকে আল্লাহ তার সম্মান বাড়াতে শুরু করে। অভিজ্ঞতা থেকেই বলছি, অভিযোগ নয়। যাকে আপনি গুরুত্ব দিবেন সেই আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। প্রশংসা করতে কি লাগে জানেন? হৃদয় লাগে, হৃদয়। যখন বিবেক বুদ্ধি অন্ধ হয়ে যায়, তাকে যতই বোঝাবেন আপনি ততই খারাপ হবেন। জীবনের এই সংক্ষিপ্ত সময়ে চিরস্থায়ী সুন্দর ব্যবহার। আমাকে যদি কেউ খারাপ ভাবে তাতে কিছু মনে করি না, কারণ আমি তো বিবেক দিয়ে চলার চেষ্টা করি। আমাকে নিয়ে তাই ভালো মন্দ কেউ যদি কিছু ভাবে, সেও তার বিবেক দিয়েই ভাববে। মানুষ কখনোই মানুষকে ভালোবাসে না, মানুষ আপন পছন্দকেই ভালোবাসে। নিজেকে নিজেই নিয়ন্ত্রণ করতে শিখুন, নিজেকে নিজেই সামলাতে শিখুন। যা দেখছেন সব মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষ সে তো আবহাওয়া। পৃথিবীতে খারাপ মানুষের পাশাপাশি সুবিধা গ্রহণকারী ভদ্র মানুষের সংখ্যাও কম নয়। কষ্টকে বুক পেতে না নিয়ে উপেক্ষা করতে শিখতে হবে, তা না হলে কষ্ট আপনার ভিতরে বসবাস করতে শিখে যাবে। জীবনে কখনো ভুল জায়গা এবং ভুল বন্ধু বেছে নেবেন না, তাতে জীবনের ক্ষতি হয়ে যায়, অনেক বড় ক্ষতি হয়ে যায়। জীবনে কখনো ভুল বন্ধুকে পছন্দ করবেন না, ভুল বন্ধুর পিছনে সময় দিয়ে মূল্যবান সময় নষ্ট করবেন না। যার কাছে আপনার ভালোবাসার কোনো দাম নেই, আপনি বুঝে নেবেন সেখানে আপনার ভালোবাসা ফুরিয়ে গিয়েছে, আপনি এখন তার কাছে বিরক্তিকর হয়ে গেছেন। যখন আপনার প্রতি কারো মন ভরে যাবে, তখন একটা জিনিস খেয়াল করবেন, আপনার কোনো কিছুতেই তার কিচ্ছু যায় আসবে না। আপনার যতই মন খারাপ থাক, তার কিচ্ছু হবে না, কিছুই যায় আসবে না, সে নিজের মতো করেই মজায় থাকবে। সব পেয়ে গেলে মানুষের স্বভাব এমনিতে নষ্ট হয়ে যায়। তাই সৃষ্টিকর্তা অনেককেই অভাবে রাখেন, কাউকে টাকা পয়সার অভাব, কাউকে রূপের অভাব, কারো আবার ভাতের অভাব, আবার কারো বা শান্তির অভাবে রাখেন। আপনি কি জানেন আপনি কোথায় সময় দিচ্ছেন, কোথায় আড্ডা দিচ্ছেন? জীবনে অনেকটা পরিশ্রম করেও আপনার জীবনে অর্জনটা শূন্য। তার কারণ এটা নয় তো, যে আড্ডা থেকে নিজের জন্য কোনো ভালো কিছু আসে না, সে আড্ডা নিজের ভালোর জন্যই বর্জন করাই ভালো। জীবনে যাই করেন, কার ছাতায় ছিদ্র আছে সেটা খোঁজার দায়িত্ব আপনার না। একজনের জীবন নৌকা সুন্দর চলছে, সেটাকে ছিদ্র করে দিয়ে তার ক্ষতি করে আপনি এগিয়ে যেতে পারবেন, সেটাও পারবেন না। পৃথিবীর সবাই সবার জীবন নৌকা নিয়ে আরামের সাথে, নিরাপদের সাথে সামনে এগিয়ে যেতে পারবে, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, আল্লাহর উপরে ভরসা রাখতে পারেন। যদি আপনি চেষ্টা করেন অন্যের নৌকাকে একটু ছিদ্র করে দিবেন, অন্যের একটু ক্ষতি করবেন, অন্যের হক নষ্ট করবেন, অন্যকে টেনে ধরে পিছিয়ে এনে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তবে নিজের যে ভুলটা, সেই ভুলটা কিন্তু থেকেই যাবে। আপনি অন্যকে হয়তো বা টেনে নিচে নামিয়ে আনতে পারবেন ঠিক আছে, কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। একটুখানি যাওয়ার পরে কিন্তু আবারও থেমে যাবেন।
অন্যের হক নষ্ট করে, অন্যের রিজিক নষ্ট করে আপনি আপনার রিজিক কখনোই বাড়াতে পারবেন না। আপনার ভাগ্যে যা আছে আপনি ততটুকুই পাবেন।